আসসালামু আলাইকুম। আপনারা এর আগে জানেন আমরা 10 mm থিকনেসের 3D ওয়াল প্যানেলগুলি আমরা বিক্রি করেছিলাম। তো এখন আমাদের 3D ওয়াল প্যানেল যেটা হচ্ছে 10 mm আবারও চলে আসছে। তো যারা হচ্ছে যে নেবেন, এগুলির প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল। 10 mmগুলির সুবিধা হচ্ছে কি, আপনি যদি 10 mmগুলি ধরেন আপনি এইভাবে লাগাবেন, এই যে লাগানোর পরে হচ্ছে আপনি চাইলে সুন্দরভাবে এগুলিকে আবার তুলে নিতে পারবেন, তুলে নিয়ে আবার কয়েক বছর পরে অন্য কোথাও ব্যবহার করতে পারবেন। এবং এগুলি হচ্ছে আপনি ড্যাম ওয়ালও ইউজ করতে পারবেন আলাদা আঠা দিয়ে। এই যে দেখতেছেন এটা কিন্তু 3D ওয়াল প্যানেল। হ্যাঁ, আর মোটাটা কিন্তু এটা টাইলস থেকেও বেশি। এই যে দেখেন 10 mmটা অনেক মোটা হয়ে থাকে। তো আমাদের কিছু ডিজাইন চলে আসছে, আমি আপনাদেরকে দেখাই। আর এই যে আমাদের ব্রিক্সটা হচ্ছে 8 mm দেখতেছেন, এটাও আমাদের কিছু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। আপনারা যারাই নেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিই, 01870284590। এই যে দেখেন এগুলি 10 mm থিকনেস, এগুলি লং লাস্টিং, 15 থেকে 20 বছর পর্যন্ত লাস্টিং করে থাকে, যেহেতু এগুলি কোয়ালিটিটা অনেক কোয়ালিটিফুল এটা ডিজাইন। আর এই যে আরেকটা ডিজাইন, এগুলি কিন্তু সাদার মধ্যে যেটা, এটা প্রত্যেকটাই কিন্তু 380 টাকা প্রাইস ছিল। আমরা এখন এই সাদা ডিজাইনটা দেখতে পারতেছেন, এটা মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি, 10 mm থিকনেস। এটা কিন্তু আপনি ড্যাম ওয়াল হোক বা সরাসরি ইটের উপর হোক, যে কোনো জায়গায় হোক আপনি লাগাইতে পারবেন। আলাদা আঠা ইউজ করতে হবে অবশ্যই। আপনারা যারা এই ধরনের নতুন নতুন ভিডিও চান অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটার ভিউটা দেখেন কেমন, মানে 3D মানে বাস্তবের মতো মনে হয় যে একদম জীবন্ত এটা ডিজাইন করা দেখতে। এটা মাত্র 200 টাকা, 10 mm থিকনেস মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। এমনি নর্মালি 5 mmটাও কিন্তু 300-350 বিক্রি হয়। আমরা এটার যেহেতু এটা আপনি আলাদা ঘাম দিয়ে আপনার ওয়ালে ইউজ করবেন, প্লাস্টার হোক প্লাস্টার ছাড়া হোক আপনি এটা ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে এগুলি কিন্তু খুব বিউটিফুল একটা ডিজাইন দেখতেছেন। এই যে দেখতেছেন প্রতি পিস 380 টাকা করে। আপনারা যেটা সাদা দেখালাম 10 mm, ওটা মাত্র 200 টাকা করে পাচ্ছেন। এই যে আরেকটা 8 mm থিকনেস ব্রিক্স, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলি কিন্তু দেখেন ব্রিক্সগুলি টাইলস থেকেও মোটা। এটা হচ্ছে ব্রিক্সের মধ্যে 8 mm। এগুলি কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমাদের কাছে আগে ছিল, মাঝখানে প্রায় 2-3 বছর ছিল না, এখন আবারও আসছে। কিছু ডিজাইন স্টক আছে, আপনারা নিয়ে নিতে পারেন। অর্ডার যারা আগে করবেন তারাই পাবেন। দেখতেছেন এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 8 mm থিকনেস। এগুলি 15 থেকে 20 বছর পর্যন্ত লাস্টিং করবে। আমি জাস্ট আপনাদেরকে এখন যেগুলি দেখালাম এগুলি হচ্ছে 10 mm thickness 3D wall panel. হ্যাঁ, অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01870284590। সারা বাংলাদেশে 3 দিনের মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন বা 4 দিনও লাগতে পারে।